যে আল্লাহ তাআলা বড় মায়া করে বানিয়েছেন, বড় দয়া করে বানিয়েছেন, ছোটবেলা থেকে আদর করে ফেরেশতাদের মাধ্যমে নিরাপত্তা দিয়ে আপনাকে লালন পালন করেছেন। মায়ের পেটে চাইলে আপনাকে বিকলাঙ্গ করে দুনিয়ার বুকে আনতে পারতেন, আনে নাই। অসুস্থ করে আনতে পারতেন, আনে নাই। মায়া করে বানিয়েছেন, শুধু একটা আশা, এই বান্দাটা যেমন ছোট থেকে বড় হয়ে তার মাকে মা বলে ডাক দিয়েছে, বাবাকে বাবা বলে ডাক দিয়েছে, দাদাকে দাদা বলে ডাক দিয়েছে, মায়ের কলিজা ঠান্ডা হয়েছে যখন মা বলে ডাকটা শুনলো, বাবার কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে যখন বাবা বলে ডাকটা শুনলো, এখন শত কষ্ট আর কষ্ট মনে হয় না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোকেও আমি এইভাবে বানিয়েছিলাম, তুই আমাকেই একমাত্র আল্লাহ বলে স্বীকার করবি, বড় হয়ে আমাকেই একমাত্র রব বলে ডাকবি। সুতরাং আমি আল্লাহ ওই অপেক্ষায় আছিলাম, কিন্তু যখন বড় হয়ে তুই আমাকে ছেড়ে আরেকজনকে আমার সাথে মিলে দিলি, শরীক করলি, তখন আমি আল্লাহ আর সইতে পারি না।